তো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন করো, জয়েন হও তাড়াতাড়ি। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো। মাখেনি, মুখটা টান ধরেছে। তো আমার ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি চলে এসো, যারা যারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভে জয়েন হও। মাখিয়েছিস বলে টান ধরেছে। হুম। যারা যারা অনলাইনে আছো প্লিজ তাড়াতাড়ি একটু চলে এসো আর তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি একটু কমেন্ট করো, তাড়াতাড়ি জয়েন হও। বুঝতেই পেরেছি অনেকটা রাত্রি হয়ে গেছে, তো কি করব বলো, সময়ের অভাব। তো যারা জানো যে আমি রাত্রিতে একটু বেশিরভাগ লাইভে আসি, তো তোমরা কোথায় গেলে যারা আমার লাইভে আসো তারা প্লিজ তোমরা চলে এসো তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি কমেন্ট করো।
তো অনেকেই চলে এসছো, কিন্তু প্লিজ তোমরা কেউ কমেন্ট করছো না, তাড়াতাড়ি একটু কমেন্ট করো, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা বলো। তো তোমরা কমেন্ট না করলে আমি বুঝতেই পারছি না যে আমার ঠিকঠাক লাইভটা চলছে কি না। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো, তবে আমি বুঝতে পারবো যে ঠিকঠাক হয়েছে কি না, কারণ নেটওয়ার্কের প্রচুর সমস্যা হয় আমাদের এখানে। তো লাইভ মানে লাইভে যখনই আসি কোনো না কোনো ঠিক সমস্যা হয়েই যায়। তো তাড়াতাড়ি একটু কমেন্ট করো। জল খেলি? জল খেয়েছিস? হুম। তো এখানে অনেকেই রয়েছো, জয়েন হয়েছো, কিন্তু তোমরা কি একটাও কমেন্ট করেছো নাকি আমার এখানে কমেন্ট আসছে না, বুঝতে পারছি না ঠিক। তো প্লিজ তোমরা একটা কমেন্ট করো, বুঝতেই পারছি না যে লাইভটা ঠিক চলছে কি না। একটা প্লিজ তোমরা যারা এখনও মানে লাইভে জয়েন হয়েছো প্লিজ একটা কমেন্ট করো তাড়াতাড়ি।